Good morning, Radhe Radhe. Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হয়ে গেল বাপের বাড়ি বেড়ানো, আজ আমার বিদায়ের বেলা। সকাল 6:30 বাজে। ভাইয়ের বউরা উঠেছে অনেক সকালে। ছোট ভাইয়ের বউর 5টার সময় উঠে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। বড় ভাইয়ের ঘর থেকে স্নান দান সেরে ছোট ভাইয়ের ঘরে এলাম চা খেতে। খাবারটা এখানেই খাবো আজকে, এখান থেকে খেয়েই বেরোবো। 10টা দিন কি করে কেটে গেছে জানি না। ভাইঝি, ভাইয়ের বেটা, ভাই, ভাইয়ের বউ, তবে এদের ছেড়ে যাবো যে সেই কষ্টটা এখন হচ্ছে। এতদিন কিন্তু মনে হয়েছে কখন বাড়ি যাব, আমার বাড়ি ঘর কেমন আছে, আমার গাছপালা কেমন আছে। তবে আজকে এদের ছেড়ে যাওয়ার কথা যখন ভাবছি, সত্যি কষ্ট হচ্ছে। বুঝতেই পারলাম না কবে কবে আমার এই 10টা দিন কেটে গেল, কখন রাত হয়েছে, কখন সকাল হয়েছে, আমি নিজেই বুঝতে পারিনি। কিন্তু কিছুই করার নেই, এটাই তো মেয়েদের ধর্ম। বাপের বাড়ি অতীত, ফিরে যাব এখন আমি নিজের ঘর। চিকু, তুমি চা খাবে না বাবা? আর যা হবে হবে, দাও তুমি।
তুই চা খাবি না বেশি?
দাদারেও তো বলে আসলাম আসতে, কি করবে কি জানি। বিস্কিট দাও তো, বিস্কিট দাও দুটো। চা করতে হয় ভাগে ভাগে ভাইয়ের বউদের, আমরা এলে ওনারটা বিনা চিনিতে, আমারটা একটু চিনি দিয়ে, আর এরা যে খাবে সেটা অনেক চিনি দিয়ে। আর ঘর থেকে চা খেয়ে এলাম। এবার ব্যাগগুলো ফাইনালি আমি প্যাক করি, কারণ ছেলেরা স্নান করেছে, ওদের জামা কাপড়গুলো সব এখন ব্যাগের মধ্যে ভরে একদম ফাইনাল প্যাক করে দিচ্ছি। ওর বাপিরও স্নান হয়ে গেছে। আমাদের ব্যাগ ট্যাগগুলো দাদার ঘরে ছিল, মানে বড় ভাইয়ের ঘরে। তো সেখান থেকে সব কিছু গুছিয়ে নিয়ে ভাইয়ের ওখানে চলে যাচ্ছি, কারণ ভাইয়ের গাড়িও ভাইয়ের ঘরের কাছে রয়েছে, আর ওখান থেকে খাবার দাবার খেয়ে তারপরে বেরোবো। ছোট ভাইয়ের বউ সকালবেলা রান্না করেছে, তো ব্যাগগুলো গিয়ে গাড়িতে রেখে তারপরে ওখান থেকে খাবার দাবার খেয়ে আমরা বেরোবো। হয়ে গেল বাপের বাড়ি বেড়ানো, কি করে 10টা দিন কেটে গেল বুঝতেও পারলাম না। খানা পিনা খায়া গাড়িতে বসতে হয়। ওরা কেউটি যাবে। কি? হ্যাঁ?
চিকু কোন ভিআইপি? খাওয়ার পর আইসক্রিম দেয় না?
হ্যাঁ।
ও বলছে খাওয়ার পর ডেয়ারি মিল্ক সিল্ক চাই।
তাই? বসো, খাও একটুখানি বাবু।
অল্প দুটো শুকনো লঙ্কা ভাজতে।
ওর মামা নিচে বসতে পারবে না তো।
আমার থালা অনেক কম করে ভাত থাকে।
দাদুর থালে দে। এইটা দাও।
দেখ আর
দেখো না কি মা,
আবার আসবা, আবার পকেটে।
ব্যাক করে কি করে জানো?
দুর্গাপূজার সময় আসবে।
এই তো এই দোকান।
আমি তো জানি না।
ও দেখো দাদু কোথায় পয়সা ঢুকিয়ে দিয়েছে।
দেবি নাই না?
কবে আসবা?
দুর্গাপূজার সময়।
তো ওই চল, अब ये साइकिल लेके देखी, এই সাইকেল। আমার দুষ্টু এখন ফাইনাল করে নিয়েছে, ও যাবে দেখি।
কীর্তন করে আসো দিল্লিতে, তোমার যদি ভাগায় না দেশে 2 দিনের মধ্যে।
দাদা বল। বেশি না কিন্তু কাকা, এসি চালাবে না, তাহলে ওর অনেক উল্টি হবে, পেট পেট মোড়ায়।
এবার তুই বসবি, আমি তোরটাও বানাবো।
উমেশদা, তুমি সময় করে শুধু
আচ্ছা।
ফোন করো, তুমি তো ফোনই করো না এই জায়গাতে যাওয়ার পরে।
কত রুপি?
একটু ফোন টোন করো।
এটা কত রুপি?
রাত্রিরে করো, ফ্রি টাইমে যে সময় তুমি ঘরে আসো, ফ্রি
বাই। আরে হাসতে হাসতে যাও না।
আরে আমরা আসতেছি দিল্লি।
আমরা কালকেই চলে আসবো।
এবার আমরা আসবো।
তুমি তোমার দশের
তোমার তো কইছি একটা বড় ঘর কেন, আমরা সবাই মিলে, আমরা একটু ইচ্ছা রয়েছে সবাই একসঙ্গে আসবো দিল্লিতে, বুঝছো?
তোমার দশটা বাই করবো না? ওই যে।
আমরা সরকার পরিবার একসাথে আসবো।
বাই।
বাই। ও কিট্টু, বড় ঘর কিনবা এবার।
বাই।
तो तू क्या बोलना चाहता है? तू चालाक है, हैं?
क्या
तू देखने में स्मार्ट जरूर है, लेकिन तो
ইঞ্জিন, আমার ট্রেনের ইঞ্জিন একটু বড়।
হুম, দিক দিয়ে কালো কালো আসছে। চললাম বাপের বাড়িতে সেরে, tata bye bye. Bye bye সোনা।
বাই।
তোমরা গাড়িতে এসো, তোমরা গাড়ি নিয়ে এসো। Bye bye.
চলো ভিতরে আসো।